স্টার্টিং রেঞ্জ রয়েছে দুশো দশ টাকা।
এই কোয়ালিটি।
একদম এই কোয়ালিটি দুশো দশ টাকা, যেটা আমি মানে একদম জোর গলায় বলতে পারবো যে কোনো হোলসেলার এত কমে এই কোয়ালিটির কাপড় কেউ দিতে পারবে না।
হুম
প্যাচওয়ার্ক করা রয়েছে, স্লিভলেস রয়েছে, এখানে দেখো লেস বসানো রয়েছে, খুব সুন্দর।
হুম কটন প্যান্টটা এবার দেখবো, কম দামের মধ্যে খুব সোবার লুক।
সোফা এটা দেড়শো টাকা, তিনশো তিরিশ।
ফিফটি বডি দেড়শো টাকা, থ্রি পিস দেখাচ্ছে কত শুনুন, মাত্র কম দামে কিন্তু রদ্দি জিনিস নয়, জেনুইন কোয়ালিটি দিচ্ছে।
এটা রয়েছে রেড কালার, আর এটা নেভি ব্লু কালার, এটা রাস্ট কালার।
হুম দুশো দশ টাকায় জেনুইন কোয়ালিটির কিন্তু একদম অভাবনীয় কোয়ালিটির টু পিস দিচ্ছে, আর তিনশো তিরিশ টাকায় থ্রি পিস। ভিডিওটা পুরো দেখুন, অনেক ভালো ভালো দারুণ কালেকশন কিন্তু সোদপুরের বুকে। টাকা এটারও কালার অপশন একটু দেখে নিন।
হ্যাঁ, এখানে কালার অপশন রয়েছে, চারটে কালার অপশন, কাজ করা রয়েছে
তাহলে তো এগুলো একটু সাবধানতার সাথে মানে কাচতে হবে ফিফটি বডির জন্য।
ফিফটি বডির জন্য।
এরকম পুরোটা দেখাবো প্যাচওয়ার্কটা।
এটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, সুন্দর। আমি পরে আছি দেখলেই বুঝতে পারবেন, ওড়নাটাও এত সুন্দর রয়েছে সিকোয়েন্সের।
হুম ম্যাডাম কিন্তু সিকোয়েন্স খুব সুন্দর এই জায়গাটা না দেখাবো।
প্যান্টটা দেখলে বুঝতে পারবেন কতটা বড়, মানে এটা পরলে না লুকসটা পুরো পাল্টে যাবে।
হুম কত পাটা কিন্তু কাপড় কেটে অ্যাপ্লিক করা, প্রিন্ট যেগুলো খুবই কিন্তু অসাধারণ, হাতাটা প্যাচওয়ার্ক করা রয়েছে একদম।
কেটে অ্যাপ্লিক করা রয়েছে, হ্যাঁ প্যাচওয়ার্ক করা রয়েছে।
নমস্কার জানিয়ে আজকে আলাপ করিয়ে দিই নতুন প্রজন্মের ব্যবসায়ী। নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমি স্টাইল সেভি থেকে সুইটি আমার এখানে কুর্তির ওপরে বেসিক্যালি ফোকাস থাকে, মানে সবকিছু কুর্তির ওপরে সব রকম আইটেম এখানে পাওয়া যাবে, সব সব এভরিথিং,
বলছি মানে gown, two piece, three piece set each and every. আজকে কি সবকিছু টাচ দিয়ে যাবো তো?
একদম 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 সবকিছু।
তা চমক কি থাকছে
চমক থাকছে যেটা হচ্ছে টু পিসের, সেটা হচ্ছে এটা স্টার্টিং রেঞ্জ রয়েছে দুশো দশ টাকা।
এই কোয়ালিটি?
একদম এই কোয়ালিটি দুশো দশ টাকা, যেটা আমি মানে একদম জোর গলায় বলতে পারবো যে কোনো হোলসেলার এত কমে এই কোয়ালিটির কাপড় কেউ দিতে পারবে না,
হুম হ্যাঁ, আমি দুশো দশে আগেও দেখিয়েছি, কিন্তু এই কোয়ালিটি ছিল না।
এই কোয়ালিটি কেউ দিতে পারবে না।
আর আমি জানি না আপনি কিভাবে দিতে সম্ভব হচ্ছে।
না, এটা দুশো দশে থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, মানে সাইজ এটা কম্বোর ওপরে রয়েছে, এটা এটা সাইজ রয়েছে থার্টি এইট, এখানে রয়েছে হচ্ছে forty two, এটা হচ্ছে ফর্টি, আর এটা রয়েছে ফর্টি ফোর।
এটা কি কম্বো আছে নাকি? দেখি সাইজ এটা কত? আচ্ছা, এটা forty two, forty, forty four, মানে চারটেই নিতে হবে তাই তো?
চারটে নিতে হবে,
একটুখানি তুলে এবার দেখাতে বলি। এই যে দেখুন, সত্যিকারের হাত দিয়ে না দিলে না আপনি বুঝবেন না যে আমার মনে হয় এগুলো মোটামুটি তাও দুশো চল্লিশ পঞ্চাশ বললেও কোনো কম বলা হয়।
বোঝা যাবে না, হাতে না নিলে কোয়ালিটি বোঝা যাবে না। একদম একদম, মানে আমি মানে দুশো তিরিশেও যদি মানে কেউ দিয়ে দেয় আমি বলবো যে তাহলে মানে দিতে পেরেছে, বাট দুশো দশে মানে এটা দেওয়া সম্ভবই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সত্যি মানে এটাই কি হিট আইটেম?
বাট আমি দিচ্ছি একদম, মানে এটা আমি দিচ্ছি, মানে এটা না আসলে বুঝতে পারবে না, হাতে নিয়ে যখনই কোয়ালিটি দেখবে তখন তারা বুঝতে পারবে যে দুশো দশে কি দিচ্ছে।
আচ্ছা, বাহ, হুম বুঝতে পারবে কি দিচ্ছে, একদমই ঠিক। বাহ, এই প্যান্ট দেখুন, প্যান্ট কোয়ালিটিও খুব সুন্দর, আমি বললাম না।
আর প্যান্টটা দেখুন, ইলাস্টিক প্যান্ট রয়েছে একদম। আর এটার যে হিপের সাইজটা রয়েছে এটাও দেখো যথেষ্ট মানে বড়, সব বড় রয়েছে, কোন রকম একদম একদম যথেষ্ট পেন্সিল কাটের উপর রয়েছে।
হুম অসাধারণ, বাহ, বড় আছে, থার্টি এইট সাইজ যাচ্ছে, কিন্তু প্যান্ট কিন্তু যথেষ্ট বড়, খোলামেলা। আর ম্যাডাম এখন গরমে একটু খোলামেলাটা দরকার একদম।
একদম একদম একদম
ঠিক ঠিক আছে, দুশো দশ দিয়ে আমরা স্টার্ট করলাম। এটা একটা কালার অপশনস গেল, আর একটা কি সেম দাম।
স্টার্ট করলাম একদম। এটা আর একটা কালার অপশন রয়েছে নেভি ব্লুর উপরে, সেম দাম, নেভি ব্লু, এটা কম্বোতে যাবে, নেভি ব্লুর উপরে রয়েছে এটা।
বাহ, এটাও কি কম্বোতে যাবে? ওয়াও, এটারও দারুণ কাপড় কিন্তু, খুব সুন্দর।
হুম, কাপড় নিয়ে আমার এখানে কোনো কথা হবে না, কালারও গ্যারান্টি রয়েছে একদম।
একদম।
আর তারপরে হচ্ছে এত কম দামে এত সুন্দর কাপড়, মানে গায়ে দিলে বোঝা যাবে না।
হুম, না
থেকে শনি অবধি ওপেন থাকছে, সানডে শুধু অফ থাকছে। সোমবার থেকে শনিবার আহ সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত ওপেন থাকছে আমার দোকান।
কিভাবে আসতে হবে?
আসতে হবে প্রথমে যদি ধরুন কেউ ট্রেনে আসছে তো সোদপুর স্টেশনে নামবে।
হুম হুম হুম
আমার অ্যাড্রেসটা হচ্ছে সোদপুর ধানকল মোড়, ঐশিনী দত্ত রোড।
আচ্ছা,
তো সোদপুর থেকে যারা আসবে স্টেশন রোডে, যারা স্টেশনে ট্রেনে আসবে, যারা সোদপুরে নেমে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স পড়বে হচ্ছে মানে তিন মিনিটের। আর যারা আসবে হচ্ছে আপনার বিটি রোড থেকে, তাদের ওয়াকিং ডিস্টেন্স জাস্ট এক মিনিটের।
হুম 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 বিটি রোড থেকে, মানে হাওড়া থেকে এক বাসে কিন্তু নামবেন থানকল মোড়, সেখান থেকে এক মিনিট জাস্ট।
হ্যাঁ, আমার আমাকে এসে একটা ফোন করে নিলে সব থেকে সুবিধা হবে, ফোন করে নিলে হুম লাগবে সেটা তাহলে।
আসার আগে একবার ফোন করে নেবে যে স্টকটা রয়েছে তো আমার এত পরিমাণ লাগবে, এটা ওনাকে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এটা একটা টু পিস, এটা অবশ্য দুশো দশে নয় একদম, এটা দুশো চল্লিশের মধ্যে মনে হচ্ছে এগুলো রয়েছে।
এটা আরেকটু হাই রেঞ্জে রয়েছে, এটা আড়াইশো, দুশো থেকে আড়াইশোর মধ্যে এটা রয়েছে, রয়েছে দুশো থেকে আড়াইশোর মধ্যে।
ঠিক আছে, বাহ, কোয়ালিটি আমার তো মনে হয় দুশো দশের কোয়ালিটি এর থেকে ভালো ছিল, এরকম একটা লাগছে।
ভালো, এটাও কম্বোর ওপরে রয়েছে, ঠিক আছে, এটাও কম্বো রয়েছে।
আচ্ছা, এটাও কম্বো সেট, প্যান্টটাও আমরা একটু দেখিয়ে দেবো।
প্যান্টটা দেখো ইলাস্টিক প্যান্ট রয়েছে,
বাহ, বেশ। গরমে থ্রি কোয়ার্টার হাতাও যেমন দরকার, তেমন স্লিভলেসও দরকার।
স্লিভলেসও দরকার।
বাহ, খুব সুন্দর, খুব দারুণ কোয়ালিটি।
এটা একটা দেখে নাও, এটা স্লিভলেস এর ওপর রয়েছে, পেন্সিল কাট রয়েছে এটার প্যান্টটা। আর হ্যাঁ, পেন্সিল কাট রয়েছে, ইলাস্টিক রয়েছে।
পেন্সিল কাট না?
কোমরটা যা হিপটা দেখো, এটা সাইজ রয়েছে তোমার হচ্ছে এটার ফর্টি সাইজ, বাট এটার মধ্যে হাতা দেওয়া আছে কিন্তু, এটার হাতা হাতা দেওয়া আছে, এটার হাতা দেওয়া আছে, হাতা কেউ চাইলে লাগিয়েও নিতে পারে।
একদম অনেক বড় কিন্তু। ফর্টি। আচ্ছা, ও ভেতরে হাতা দেওয়া থাকবে। আচ্ছা,
এটার যা সাইজটা দেখো, অনেক বড় প্যান্ট, অনেক বড় প্যান্ট।
প্যান্টটা আমার মনে হয় অনেকটা বড় ঘের দিয়ে। হুম, অনেক বড়, খুব সুন্দর।
এটার এটাও তাই তোমার আড়াইশোর মধ্যে এটা যাচ্ছে, এটাও তাই আড়াইশোর মধ্যে যাচ্ছে।
আড়াইশোর মধ্যে, বেশ। এটাও তাই, ঠিক আছে, কালার অপশনস
এটা একটা, এটাও কালার অপশন, এটার মধ্যেও তোমরা স্লিভস পেয়ে যাবে,
বেশ, ঠিক আছে, মানে স্লিভ লেস গুলো স্লিভ দেওয়া থাকবে, কেউ চাইলে পড়তে পারে।
স্লিভ দেওয়া থাকবে। এই প্যান্টেরও তাই দেখে নাও, সাইজটা প্যান্টের দেখো অনেক।
বাহ, খুব সুন্দর, একদম অনেক বড়, অনেক। নেক্সট একটা দেখুন, একদম আজরাক কলমকারীর মিশ্রিত, খুব সুন্দর, স্ক্রিন প্রিন্টিং এ যাচ্ছে না?
এটা হচ্ছে হ্যাঁ, এটা দুশো পঁচানব্বই টাকা যাচ্ছে, দুশো পঁচানব্বই একদম।
দুশো পঁচানব্বই না? বাহ, প্যান্ট সেট যাচ্ছে কিন্তু।
আর এখানে পকেট রয়েছে, এখানে আবার পকেট দেওয়া রয়েছে, এটার বডি দেওয়া রয়েছে থ্রি এক্সেল।
আচ্ছা, এটার বডি কত? পকেটও রয়েছে। বডিটা কত যাচ্ছে? থ্রি এক্সেল নাকি?
আর এটার প্যান্টটা যাচ্ছে হচ্ছে প্লাজো কাটের ওপর, একদম একদম।
বাহ, খুব সুন্দর। এটা কাপড় কোয়ালিটি তো অসাধারণ,
আর প্যান্টটা যাচ্ছে পুরো প্লাজো, প্লাজো
পুরো প্লাস হয়েছে। দেখুন, একটু তুলে ধরতে বলবো, তাহলে আমি দেখা, এই যে দেখুন, খুব সুন্দর যাচ্ছে।
প্লাজো কাটের ওপর রয়েছে এটা দুশো পঁচানব্বই।
বাহ, দুশো পঁচানব্বই, তাই তো? এইটা কিন্তু খুব দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, আর এটাও তাই নিতে হবে।
আচ্ছা, নিতে হবে কিরকম করে?
ধরুন আপনার আমার এই সেটটা না, ধরুন আমার দুটো সেট কেটে নিতে পারবে, নিতে পারবে।
সেট ওয়াইজ? আচ্ছা
ধরুন একটা ছোট সাইজ নিল, একটা বড় সাইজ নিল।
বেশ,
আর ধরুন হচ্ছে কালার যদি থাকে, চার রকমের প্রিন্ট থাকে, একটা লাইট কালার, একটা ডিপ কালার, এরকম ভাবে নিতে হবে।
হুম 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 যেমন উনি বলছেন কম্বো, এই যে যেমন এগুলোতে কম্বো রয়েছে, তাহলে আপনাকে সাইজ অনুযায়ী দুটো নিতে হবে।
কম্বো একদম
আর যদি আপনার একই সাইজ থাকে, চারটে কালার থাকে, দুটো কালার আপনাকে নিতে হবে আর এটাই তো?
নিতে পারবে, হুম
ওকে, এইভাবে তিন হাজার টাকা মিনিমাম নিতে হবে।
নিতে হবে।
আর অনলাইনের ক্ষেত্রে
অনলাইনের ক্ষেত্রে আপনার চার হাজার টাকার পারচেস করতেই হবে।
বেশ, আর একটা এটারই কালার অপশন, এটা পুরো আজরাক, দেখুন পুরো একদম আজরাক কলমকারি নিচে, তবে অরিজিনাল না, স্ক্রিন প্রিন্ট যাচ্ছে, কিন্তু কাপড় কিন্তু কেমব্রিক কটন, খুব সুন্দর।
এটারই এটার প্রিন্ট, হ্যাঁ কালার অপশন আছে, আজরাক পুরো। আর পকেট তো সব কটার মধ্যে একদম ভীষণ ভীষণ ভালো। আর সব কটার মধ্যে একটু দামির মধ্যে যেগুলো থাকছে, সব কটার মধ্যে পকেট অ্যাভেলেবেল থাকছে,
হুম পকেট। আর এখন তো ম্যাডাম ফোন রাখার জন্য পকেট একটা ম্যান্ডেটরি হয়ে গেছে।
একদম দরকার, দরকার মাস্ট এটা।
আর
আর এটা হচ্ছে প্যান্ট, বললাম যেরকম প্লাজো আর এলাস্টিক প্যান্ট, একদম না প্যান্টটা দেখলে বুঝতে পারবেন কতটা বড়, মানে এটা পরলে না লুকসটা পুরো পাল্টে যাবে, মানে এত সুন্দর।
প্লাজো একদম সেম জিনিস, দেখুন আমি আরেকবার দেখাবো, না দেখালেই নয়, সৌন্দর্যটা না দেখালে হুম কতটা পাল্টে যাবে। ঠিক, এগুলো মোটামুটি তো রিটেল চারশোর মধ্যে তো হয়েই যাবে। এবার একটা এরকম তো একটা থাকে, এবার যে যার জায়গায় ব্যবসা করছে তারা তারা মার্জিন রেখে দেয়।
হ্যাঁ একদম একদম, কারণ এগুলো বেসিক্যালি আহ যারা বাইরে যারা রিটেলে যারা নিচ্ছে এক দু পিস করে, তারা এগুলো চারশো সাড়ে চারশো করে বিক্রি করছে, আমি সেটা দিচ্ছি দুশো পঁচানব্বইতে।
হুম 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 ঠিক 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 বিক্রি করছে, রাইট, ঠিক কথা। আর এই দামটা শুনে কেউ ঘরে পড়ার জন্য কন্ট্যাক্ট করবেন না প্লিজ, এটা পুরোপুরি পাইকারি বিক্রি হবে।
এবার তারপরে তো না পাইকারি। এটা একটা দেখে নাও, মোমবাটিকের উপর রয়েছে, প্যাচ ওয়ার্ক করা রয়েছে, স্লিভলেস রয়েছে, এখানে দেখো লেস বসানো রয়েছে, খুব সুন্দর কটন লেস বসানো রয়েছে, খুব সুন্দর।
এই দেখুন, হুম কটন লেস কিন্তু, বাহ খুব সুন্দর যাচ্ছে। আচ্ছা হাতাটা দেখি,
আর এটা স্লিভ, হ্যাঁ স্লিভলেস রয়েছে, কিন্তু ভেতরে দেওয়া রয়েছে হাতাটা যদি, একদম একদম দেখো।
আর হাতাটাও মিক্স ম্যাচ করা, মানে খুব সুন্দর কিন্তু, বাহ দারুণ। এবার আমি একটু কুর্তিটা ধরতে বলবো পুরো।
হ্যাঁ
এই যে বডি কত যাচ্ছে?
এটার বডি যাচ্ছে হচ্ছে ট্রিপল এক্সেল,
ট্রিপল এক্সেল না? খুব সুন্দর আর একদম পিওর বাটিক। জানেন আপনারা গরমে বাটিক কতটা প্রয়োজনীয় জিনিস, শরীর ঠান্ডা রাখে একদম খুব সুন্দর।
একদম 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 একদম। আর এই প্যান্টও তাই,
আচ্ছা প্যান্টটা এবার দেখবো কত যাচ্ছে ম্যাডাম এটা?
এটা যদি তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ মাত্র, খুব সুন্দর বাটিক দেখুন।
দেখেছো প্যান্টের সেটা, মানে জাস্ট ঘেরটা দেখো,
হুম ঘেরটা দেখুন, কলি দেওয়া আছে কিন্তু এখানে, খুব সুন্দর, যথেষ্ট বড় প্যান্ট গুলো কিন্তু যথেষ্ট খোলা ম্যাডাম, টাইট হবে এরকম না, ফেটে যাবে।
যথেষ্ট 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 খোলা খোলা, না না একদমই না। এটা আর একটা, এটা ডিজাইন রয়েছে, কালার অপশন রয়েছে এটা, একদম দেখান।
কালার অপশন দেখুন, চারটে করে কালার অপশন আছে, আমি আপাতত দুটো করে দেখাচ্ছি।
হ্যাঁ স্লিভলেস, ভেতরে দেওয়া রয়েছে স্লিভ, এই যে ভেতরে আছে
ওকে, এটারও স্লিভলেস, স্লিভ পেয়ে যাবেন। আচ্ছা বাহ, এই যে। আচ্ছা ম্যাডাম, যদি কেউ রিকোয়ার হয় যে থ্রি কোয়ার্টার হাতা দিয়েই বাটিকের প্যান্ট সেট, আপনি কি অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
একদম। এখানে দেখো খুব সুন্দর সিকোয়েন্সের কাজ রয়েছে, ফ্লাওয়ার প্রিন্টের ওপর রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা রয়েছে।
কাজ আছে, বাহ হুম দারুণ। আর মিরর ওয়ার্কটাও রয়েছে গলার কাছে, আমি একটুখানি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এটা ফিফটি বডির, এটা ফিফটি ভ্যারি করছে।
এই যে মিরর ওয়ার্ক, এটা ফিফটি বডি তাই তো? ওই জন্য দামটাও একটু ভ্যারি করছে তাই তো? বাহ খুব সুন্দর, মানে ফ্যান্সি আইটেম ফিফটি বডির মধ্যে কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এই যে প্যান্ট,
আর এই হচ্ছে প্যান্ট, বেশ ফিফটি বডির প্যান্টটা একটুখানি দেখুন, বাহ, যথেষ্ট বড় কিন্তু, এই যে কোমরটা টেনে ধরে দেখাচ্ছেন। ওকে, হুম, একদম মানে জয়পুরি কাপড়ের উপর দেখুন কাজটা, পরলে গায়ে কিছু আছে বলে মনে হবে।
এটা একটু হাই রেঞ্জের রয়েছে। হ্যাঁ হ্যাঁ, না এটা ডাবল এক্সেল রয়েছে।
আচ্ছা, আচ্ছা, এটা কি কালার চার্ট পাবে না কম্বো পাবে?
এখানে দেখো খুব সুন্দর কম্বো
কম্বো আছে, তার মানে দুটো নিতে হবে।
নিতে হবে। এখানে লেস বসানো রয়েছে খুব সুন্দর।
দেখুন খুব সুন্দর করে, হুম, স্টাইল মতো করা যাবে।
এখানে একটা বইয়ের মতো করা আছে, এটাকে বো করে ফিটের মতো করা রয়েছে,
বাহ, কাপড়টাও কিন্তু মাখনের মতো, আর প্যান্টটাও দেখুন এরকম লেস দেওয়া, খুব সুন্দর, বেশ অপূর্ব।
ভালো। প্যান্টার ডিজাইনটা হ্যাঁ লেস বসানো রয়েছে।
টু পিস মোটামুটি দিয়ে শুরু করলাম, এবার আমরা কুর্তিতে ঢুকবো।
নব্বই টাকা দিয়ে কুর্তি।
রিয়ন হলেও কিন্তু খুব বাজে মানের রিয়ন নয়,
না একদমই না, এখানে আবার উডেন বাটন দিয়ে কাজ করা রয়েছে দেখো, একদম।
সেলাই করা রয়েছে, আঠা দিয়ে চেপকানো নয়।
না না সেলাই করা।
বাহ, বেশ একদম। আমি জাস্ট এগুলো চটপট দেখিয়ে দেবো, কারণ এগুলো রিকোয়ার যারা থাকে তারা তো নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, বড় বডি আছে।
হ্যাঁ, এখানেও দেখো খুব সুন্দর বাটন ইসে করা রয়েছে, সেলাই করা রয়েছে।
হুম, একদম। আর এই দেখুন প্রিন্টটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ফিফটি বডি রয়েছে এটা।
ওকে, ফিফটি বডি।
হ্যাঁ, এটা রয়েছে দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা, রেয়ন কোয়ালিটি যাচ্ছে নাকি? না, এটা তো কটন হয়ে যাচ্ছে।
কটন হয়ে যাচ্ছে এটা, এটা কটন ফিফটি বডি, তাও আবার ফিফটি বডির এটা দেড়শো টাকা।
বাহ, দারুণ। রেয়ন না কিন্তু ফিফটি বডি, ফিফটি বডি দেড়শো টাকা। তখন দেখিয়েছিলাম বাটিকের টু পিস, এবার কিন্তু বাটিকের একদম ওয়ান পিস বা কুর্তি। এই হচ্ছে কালার অপশন, ম্যাডামকে দেখাচ্ছি। নুডলস ট্র্যাপ না, খুব চলছে, ইয়াং জেনারেশন এখন নুডলস ট্র্যাপ খুব চলছে।
হ্যাঁ, নুডলস টপের উপরে রয়েছে এটা একদম, মানে ইয়াং জেনারেশন নুডলস টপ ছাড়া তো এখন বেসিক্যালি পড়তেই চায় না থ্রি কোয়ার্টার।
হুম, খুব সুন্দর,
তো কলেজ গার্ল যারা আছে বেসিক্যালি সবাই এখন নুডলস টপের উপরেই বেসিক্যালি ফোকাস করে তারা।
একদম ঠিক ঠিক ঠিক।
তো এটা রয়েছে নুডলস টপের উপরে মোমবাটিকে,
তাও যদি এই গরমে এরকম পিওর মোমবাটিক পাওয়া যায়, খুব সুন্দর। আর কিরকম দাম এগুলো?
এটার দাম আছে হচ্ছে ওয়ান এইটি ফাইভ।
আচ্ছা, এগুলো কি সেট কেটে দু পিস নিতে পারে?
না, আমি তখন বলেছিলাম যে আমার যে যিনি মালগুলো রয়েছে, যেগুলো কুর্তিগুলো সেট কেটে নেওয়া যাবে, বাট টু পিস ছিল ওগুলো যদি তিনশো টাকার ওপরে হয় সেগুলো টু পিস সেট কেটে নেওয়া যাবে, বাট যদি একশো টাকার মধ্যে, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে অবধি সেটাকে চারটে পিস থাকলে চারটে পিসই নিতে হবে, চারটে কালার চার্ট থাকলে চারটে কালার চার্ট, পাঁচটা কালার চার্ট থাকলে পাঁচটা কালার চার্টই নিতে হবে।
হুম হুম হুম, টু পিস ছিল ওগুলো। হুম, আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা,
এটা একটা দেখো, হ্যাঁ একদম একদম একদম, এটা একটা দেখো কাজ করা।
এর মধ্যে বুটিকও থাকবে তো? বাহ, এটা দেখুন খুব সুন্দর এমব্রয়ডারি কিন্তু কাজ করা রয়েছে।
এখানে দেখো আবার সুন্দর একটা লেস দেওয়া রয়েছে, সুন্দর।
হুম, বাহ, বেশ স্লিভলেস, খুব গর্জিয়াস কিন্তু, খুব নতুনত্ব একদম।
এটার প্রাইস, হ্যাঁ স্লিভলেস রয়েছে এটা। হ্যাঁ, এটার প্রাইস যাবে হচ্ছে one eighty three, one eighty three.
eighty three, বাহ,
এটা দেখে নাও একটা, এটা দুশো চল্লিশের মধ্যে রয়েছে।
খুব সুন্দর কিন্তু কোয়ালিটি যেমন দারুণ, উইভেন গুলো দেখতে পাচ্ছেন, দেখেছেন সাধারণ।
হ্যাঁ, কাপড়টা দেখো, কাপড়টা,
আর এই প্যাচ ওয়ার্কটা দেখুন, এটা কিন্তু অ্যাপ্লিক করা একদম সুন্দর, দারুণ।
হ্যাঁ অ্যাপ্লিকেট,
আমি একটু হাতটা দেখাতে বলবো, হাতটা দেখুন একদম একটু অন্যরকম, খুব সুন্দর একদম।
থ্রি কোয়ার্টার হাতার উপর রয়েছে,
ওকে, বাহ, দারুণ। নেক্সট দেখুন একটা খুব সুন্দর কালারের উপর না, আনকমন রেড, আর তার মধ্যে দেখুন গামছা দিয়ে কিন্তু এরকম পুরো প্যাচ ওয়ার্ক করা,
একদম প্যাচ ওয়ার্ক করা রয়েছে। এখানে একটা প্যান্ডা দেওয়া রয়েছে, পান্ডা হ্যান্ড প্রিন্ট, আর এখানে একটা পকেট দেওয়া রয়েছে।
যেটা কিন্তু হ্যান্ড পেইন্ট, তাই তো? ওকে,
আর এটার মধ্যে চারটে কালার, মানে কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, ওই যে পেইন্টটা ওটা উঠে যাওয়ার কোনো চান্স নেই?
না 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 একদমই না।
ওকে,
আর এখানে চারটেও কালার অপশন রয়েছে, দেখে নাও, পিঙ্ক আছে,
আচ্ছা, এগুলো কিন্তু তিনশোর মধ্যে, তাই জন্য সেট ওয়াইজ আপনাকে নিতে হবে, এটা কিন্তু বলে মেনশন করে দিলাম।
নিতে হবে একদম।
ওকে, নেক্সট কালেকশন এবার কিন্তু চলে যাবো। এই দেখুন আর একটা, বাহ, প্যাচওয়ার্ক, হুম, পুরো প্যাচওয়ার্ক করা, মানে উলের ইয়ে দিয়ে, সুতো দিয়ে কিন্তু পুরো কাঁথা কাঁথা করা, দারুণ।
এটা একটা দেখো, একদম কাঁথা, হ্যাঁ কাঁথা স্টিচ, হ্যাঁ সুতো দিয়ে কাজ করা, দেখো খুব সুন্দর কাজটা একদম।
মানে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা কাপড় দিয়ে কিন্তু পুরো প্যাচওয়ার্ক করা, তার মধ্যে দুটো জায়গায় কিন্তু কাঁথা ওয়ার্ক করা, অসাধারণ।
চার, হ্যাঁ প্যাচওয়ার্ক করা করা
মানে ব্র্যান্ডেডে লোকে খোঁজে, নন ব্র্যান্ডেডে খুব সুন্দর বেরিয়ে গেছে।
একদম একদম একদম। এটার প্রাইস যাবে হচ্ছে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এটারও কালার অপশন একটু দেখে নিন,
হ্যাঁ, এখানে কালার অপশন রয়েছে, চারটে কালার অপশন রয়েছে এখানে, দেখে দিচ্ছি।
যতটা সম্ভব দেখে নিন। স্ক্রিনশট তুলে আপনি কিন্তু স্ক্রিনের উপর দেওয়ার নাম্বারে ম্যাডামকে যোগাযোগ করবেন, উনি আরো ভালো করে দেখিয়ে দেবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আমি সব বলে দেবো
ভিডিও কলের ব্যবস্থা আছে, কিন্তু খুব ট্রেন্ডিং কালার, খুব অসাধারণ
একদম। হ্যাঁ, এটা একটা আংরাকসা প্যাটার্নের স্টাইলে রয়েছে, বাট আংরাকসা নয়।
একদম।
এটার সাইজ হচ্ছে থ্রি এক্সেল।
থ্রি এক্সেল, যার জন্য অনেকটা বড়
হ্যাঁ, এটা হ্যাঁ এটা প্রাইস যাবে হচ্ছে ওয়ান নাইনটি সেভেন মাত্র, ওয়ান নাইনটি সেভেন।
মাত্র। খুব দারুণ কাপড় কোয়ালিটি কিন্তু। আর এটারও কিন্তু কালার অপশনস পেয়ে যাবেন আপনি, পকেটও আছে, উইথ পকেট।
হ্যাঁ, এখানে তোমার একটা পকেটও পেয়েছে।
বেশ, এটা পিন না তো?
না, একদমই না, এটা কাঁথা কাপড়ের উপরে, মানে কাঁথা স্টিচ করা
হুম, একদম পুরো কাঁথা থান যেটা বলেন, পুরো অরিজিনাল।
বলে যেটা। হ্যাঁ, আর এটা আংরাকসা প্যাটার্নে করা, এই যে লেস,
তার সাথে দেখুন একদম খুব সুন্দর যাচ্ছে।
আর এখানে একটা পকেট।
ব্ল্যাক কালার তো খুব ফুটেছে না, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হুম, এখানে একটা পকেট।
পকেট তো থাকবেই সব কটাতে, ম্যাডাম কিন্তু দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পকেট থাকবে, একটু দামি কিছুর মধ্যে, মানে দামি যত প্রোডাক্ট হবে পকেট থাকবে।
হুম, এটা সিম্পল কিন্তু খুব দুর্দান্ত।
দুর্দান্ত। এটার কালারও রয়েছে, চারটে কালার অপশন রয়েছে, ইয়েলো রয়েছে, স্কাই রয়েছে, একটা হচ্ছে টমেটো কালার রয়েছে, আর এটা একটা ব্ল্যাক রয়েছে।
দেখি একটুখানি। হ্যাঁ, এই টমেটো কালার। আমি আরেকবারও মেনশন করে দিচ্ছি, স্ক্রিনের ওপর নাম্বার আছে ম্যাডাম কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের ব্যবস্থা আছে, করে নেবেন আপনার সময় মতো।
আচ্ছা, একদম
বাহ, অসাধারণ। আবার একটা দেখুন, এর প্যাচওয়ার্ক দেখুন কি আলাদা। এটা আমি একটুখানি পুরোটা দেখাবো প্যাচওয়ার্কটা, অসাধারণ।
দেখুন
ম্যাডামকে একটু হাতাটাও দেখাতে বলবো, হাতাটাও কিন্তু প্যাচওয়ার্ক করা রয়েছে, খুব অসাধারণ।
হাটাতেও রয়েছে, করা রয়েছে।
এই কুর্তিটা আরেকবার দেখুন।
মানে এখানে চার, মানে চার রকমের ইসে করা রয়েছে প্যাচ ওয়ার্ক।
হ্যাঁ, এই দেখুন এখানে দু রকমের, মানে খুব স্টাইলিশ না, সিম্পলের মধ্যে খুব স্টাইলিশ করে, খুব সুন্দর এগুলো।
এখানে দু রকমের রয়েছে, এখানে দু রকমের রয়েছে, একদম স্টাইলিশ। যারা যারা বুটিকের মানে বেশি বুটিকের ওপরে যারা ফোকাস করে, এটা তাদের জন্য।
হুম, একদমই তাই। কিরকম রেঞ্জ আছে ম্যাডাম?
এটা রেঞ্জ আছে যে টু থার্টি ফাইভ মাত্র।
মাত্র মাত্র টু থার্টি ফাইভ। এটা বেচতে পারবেন কিন্তু চারশো টাকা তো মিনিমাম, চোখ বন্ধ।
একদম একদম একদম
এটা প্রথমে আমি দেখাই, কাঁথা কিন্তু স্টিচ করা রয়েছে, ওয়ার্ক করাই রয়েছে সিকোয়েন্সের সাথে।
স্টিচ করা রয়েছে। হ্যাঁ, দেখো সিকোয়েন্সের সাথে।
বাহ, দারুণ।
এখানে দেখো অনেকটা, এখানে আবার আলাদা একটা ইসে করা রয়েছে, প্যাচ ওয়ার্ক করা রয়েছে, হাতাও তাই।
হুম, প্যাচওয়ার্ক করা। আর হাতাটাও দেখুন কাপড়টা খুব সুন্দর প্যাচওয়ার্কটা।
এটা চারটে কালার চার, এটা সাইজ হচ্ছে তোমার,
আচ্ছা, এটা আমি তুলে ধরতে বলবো, একটুখানি ধরতে বলবো আগে ভালো করে। এই যে, ওয়াও, খুব সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে নেবেন যারা নেওয়ার আছেন, একদম।
এখানে চারটে কালার তোমরা অপশন পেয়ে যাবে।
বাহ, হ্যাঁ, আর এই দুটো কালার বেশ।
দেখো একটা স্কাই কালার রয়েছে, একটা গ্রিন কালার রয়েছে, একটা পিঙ্ক কালার রয়েছে। এটা একটা দেখাচ্ছি আমি ব্র্যান্ডেড মধ্যে, এটা লিভা ব্র্যান্ডের উপর রয়েছে, লিভা ব্র্যান্ড রয়েছে।
বাহ, লিভা ব্র্যান্ড, ওকে।
এটা চারটে তোমরা সাইজ পেয়ে যাবে, M combo, M L X L double X L, চারটে সাইজ।
ও কম্বো পাবে, double X L, ওকে। এটা কিন্তু খুব দামি কোয়ালিটির রেয়ন, একদম খুব সুন্দর, অসাধারণ।
দামি কোয়ালিটি, হ্যাঁ একদম
এগুলো গায়ে পড়লে বোঝা যাবে এরকম, মানে ব্র্যান্ডেড কোয়ালিটিও জিনিস থাকে।
বোঝা যাবে না। এটা চারটে সাইজ। হ্যাঁ, এটা কিন্তু চারটে সেটই নিতে হবে।
চারটে সেটই নিতে হবে, ওকে, বেশ, ঠিক আছে।
হ্যাঁ, চার পিস আছে, চার পিসই নিতে হবে এটা।
আরেকটা দেখুন ব্র্যান্ডেড এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, লিভার মধ্যে।
এটাও লিভা।
এটার কালার অপশনসটা দেখুন খুব সুন্দর যাচ্ছে, বাহ অপূর্ব।
হুম,
এটারও সেম তো কোয়ালিটি?
সেম, হ্যাঁ এটাও সেম।
বাহ বেশ, খুব সুন্দর।
এই যে এখানে দেখো আবার সুন্দর বাটন দেওয়া রয়েছে।
হুম, বাটন দেওয়া রয়েছে, একদমই তাই। হোয়াইট বেস, খুব সুন্দর।
হুম, এখানে সিকোয়েন্সের দেখো কাজ করা রয়েছে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই যে ক্লোজলি আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, অসাধারণ। আপনারা যার যার নেবার স্ক্রিনশট নিয়ে নেবেন, একদমই এক্সেল সাইজে রয়েছে, তাই তো?
এটার প্রাইস যাবে হচ্ছে টু থার্টি ফাইভ।
টু, এটা তো আরো সুন্দর। দেখুন মিরর ওয়ার্কটা প্রথমে আমি দেখাচ্ছি। ওয়াও, কাপড় কোয়ালিটি নিয়ে আর আলাদা করে কথা বলছি না।
একদম কিছু বলার নেই।
আচ্ছা, হাতাটা একটু দেখাতে বলবো। এই যে হাতাটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে একদম, বাহ, প্রচুর স্লিভলেস রয়েছে, তার সাথে দেখুন ওয়ার্কটা, এখানে কাঁথা স্টিচ ওয়ার্কটা, হুম বাহ, সিকোয়েন্স খুব সুন্দর এই জায়গাটা দেখুন।
হাতাটা দেখো প্যাচ ওয়ার্ক করা রয়েছে। এটা স্লিভলেস রয়েছে, স্লিভলেস স্লিভ দেওয়া রয়েছে ভেতরে, হ্যাঁ ভেতরে স্লিভ দেওয়া রয়েছে সিকোয়েন্সে, হ্যাঁ মিক্স ম্যাচ করা রয়েছে।
আর ম্যাডামকে বলবো আমি একটু মুড়িয়ে দেখাতে যে কতটা সফট, কয়টুকু নিয়ে দেখুন, একদম এই গরমে খুব ভালো এই জিনিসটা।
হাতে দেখো কইটুকুনি চলে আসছে। পকেট রয়েছে, এগুলো দামি দামি যেগুলো হবে সেগুলো তো তুমি পকেট পাবে সব কটাতে একদম।
পকেট পাওয়া যাবে আর খুব দারুণ মানের কাপড়ও পাবেন। দেখুন বডি তো মোটামুটি এটা ছেচল্লিশ চলেই আসবে প্রায়, ফিফটি বডি।
এটা এটা ফিফটি বডি আছে, হ্যাঁ এটা ফিফটি বডি।
আচ্ছা, বড়ই লাগছে তাই জন্য।
একটা মাছ মোটিভের উপর রয়েছে, প্যাচ ওয়ার্ক করা এখানে, হ্যাঁ
প্যাচওয়ার্কটাও দেখুন খুব সুন্দর, একটু তুলে ধরতে বলবো আমি আগে। বাহ, হাতেও কিন্তু প্যাচওয়ার্ক রয়েছে, এই যে হাতটা খুব ফুটেছে,
প্যাচ ওয়ার্ক রয়েছে হাতে। এখানে দেখো মানে এই কাজগুলো এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুব সুন্দর, হ্যাঁ কাজ রয়েছে,
এমব্রয়ডারির কাজ একদম দারুণ। এই যে আমি একবার দেখিয়ে দিই, এমব্রয়ডারির কাজ আছে, অরিজিনাল হ্যান্ডওয়ার্ক হলে আবার দাম বেড়ে যায়, কিন্তু এটা কম দামের মধ্যে খুব সোবার লুক দিচ্ছে।
হ্যাঁ সোভার। এটাতে চারটে কালার, চারটে তুমি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ও, চারটে সাইজ, চারটে কালার।
হ্যাঁ এই যে একটা রয়েছে হচ্ছে তিনটে, হ্যাঁ এগুলো দুটো করে নিতে পারবে, একদম দুটো করে নিতে পারবে।
আচ্ছা, এইগুলো কি দুটো করে নিতে পারবে? যেহেতু তিনশোর উপরে উঠে গেছে।
ইভেন একটা লাইট কালার নেবে, একটা ডিপ কালার নেবে, ঠিক আছে?
আচ্ছা, এইভাবে এসে নিয়ে নিতে পারবে।
কারণ প্রথমেই সে যদি দুটো কালার ডিপ নিয়ে যায় আরেকজন এসে কিছুই পাবে না।
হ্যাঁ, লাইট ফুল দিয়ে কাজ করা, হাতে করা।
কিন্তু উল দিয়ে কাজ করা, উল দিয়ে কাজ, হাতে কাজ করা।
এটা হাতে করা কি করে বুঝবেন?
হুম
এই দেখুন, উল্টিয়ে দেখুন, হাতে কিন্তু কাজ করা, এটা বুঝতে পারবেন মেশিন, একদমই তাই।
হুম এখানে প্যাচ ওয়ার্ক করা রয়েছে।
এবার একটু তুলে ধরতে বলবো, এই যে পুরো কুর্তিটা এবার দেখুন,
এটা চারটে কালার, চারটে সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু মেশিনে বোনা ইটকত, হ্যান্ড নয়, কিন্তু খুব সোবার লুক, খুব দারুণ কাজ করা, ভি নেকে রয়েছে, খুব দারুণ লাগছে।
না এখানেও দেখো উল দিয়ে কাজ করা রয়েছে, ভিনেকে রয়েছে,
একটু তুলতে ধরতে বলবো, স্লিভলেসে রয়েছে, স্লিপ কি পাবে?
স্লিভলেস, এটাতে স্লিভ পাবে না।
স্লিপ পাবে না।
না জিনিসটা আগে দেখো,
আচ্ছা, এটা একটা জিনিসটা সত্যিকারের জিনিসটা আমি একটু দেখতে বলবো, বেগমপুরীর যে পুরো কাজ হয় পুরোটা দেখুন
হুম বেগমপুরি কাজ এখানে রয়েছে,
একদম, এটা কিন্তু কাপড় কেটে অ্যাপ্লিক করা, অসাধারণ, অসাধারণ এমব্রয়ডারি।
কেটে অ্যাপ্লিক করা রয়েছে। হাতেও একটা দেখো ডিজাইনটা।
এটা কি খুব হাই দাম?
না এটার দাম হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
খুব মাত্র।
আর সাইজটাও ডাবল এক্সেল,
আর বডিটাও দেখুন একদম ডবল এক্সেল বলছে, আমার মনে হয় সাইজের বেশি হবে একদম।
বেশি বেশি হবে, কারণ বেসিক্যালি আমার যে মালগুলো থাকে ওগুলোতে একটু মানে যখন ফিতে দিয়ে মাপা হয় একটু বড় থাকে, because কটনের জিনিস ধুলেই হচ্ছে সিং করে একটু, ওর জন্য একটু বড় সাইজ রাখা হয়।
হুম, বড় শ্রিঙ্ক করে একটু করবেই। আর সত্যিকারের একদম কিন্তু উইভেন এইগুলো খুব সুন্দর।
হ্যাঁ এটার মধ্যে তোমরা চারটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তোমার বেগমপুরের ওপর এটা আলাদা প্যাটার্ন, কিন্তু গলাটা রয়েছে খুব সুন্দর।
হ্যাঁ এটা একটু, হ্যাঁ
এইবার ধরতে বলছি আংরাখা প্যাটার্ন।
এটা আংরাখা প্যাটার্নের ওপর রয়েছে অনেকটা।
হুম,
এটার প্রাইস যাবে তিনশো চল্লিশ টাকা।
আর এরকম আজরাকের রয়েছে দেখুন, খুব সুন্দর প্রিন্ট, triple X L, এইটা আটচল্লিশ বডি কিন্তু একদম খুব অসাধারণ, খুব অসাধারণ কাপড়টা, খুব সুন্দর কাপড়, উইভেন করা কাপড় একদম হ্যান্ড পেইন্টেড, অসাধারণ যাচ্ছে হ্যান্ড পেইন্ট করা,
হুম এটা রয়েছে হচ্ছে triple X L, triple X L. হুম অসাধারণ। এটার প্রাইস যাবে তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
হুম মাত্র।
এখন আবার একটা কাঁথা থান, সাইডে কিন্তু এরকম প্যাচওয়ার্ক রয়েছে না ম্যাডাম?
প্যাচ ওয়ার্ক রয়েছে, হ্যাঁ।
আর মাঝখানে এটা দেখুন,
মাঝখানে এই ডিজাইনটা জাস্ট দেখো, সুতো দিয়ে এমব্রয়ডারি করা, হাতেও রয়েছে প্যাচ ওয়ার্ক রয়েছে।
এটা এমব্রয়ডারি করা, খুব সুন্দর যাচ্ছে, বাহ বেশ, হাতে প্যাচওয়ার্ক রয়েছে, একদম অসাধারণ যাচ্ছে।
এখানে তোমরা এটার পকেটও পেয়ে যাবে।
পকেট এবার একটু তুলে ধরতে বলবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখুন মানে এখন শর্ট কাপ্তান খুব উঠেছে যেটা, ওকে
এটা থাকবে হচ্ছে তোমার এখানে দেখো পমপম দেওয়া রয়েছে, হ্যাঁ পুরোটা শর্ট কাপ্তানের ওপর রয়েছে।
একদমই পুরোটা পুরোটা পমপম দেওয়া রয়েছে। আচ্ছা মাঝখানটা একটু টেনে ধরে দেখান, কাপ্তানের যেটা বিশেষত্ব, একদম ফিগারটা এরকম হয়ে যাবে, খুব সুন্দর লাগবে।
হুম হুম এটা দুশো পঁয়তাল্লিশ টাকা যাবে।
দুশো পঁয়তাল্লিশ,
এটা যাবে হচ্ছে তোমার অ্যালান কাটের ওপরে। এটা কিন্তু তোমার কুর্তি নয়, এটা কিন্তু ওয়ান পিস টাইপের টাইপের কলার দেওয়া স্টাইলিশ।
ওয়ান পিস টাইপের, কলার দেওয়া, খুব স্টাইলিশ
এখানে দেখো উডেন বাটন দেওয়া রয়েছে, স্টিচ করা রয়েছে।
একদম, বাটনগুলো কিন্তু স্টিচ করা রয়েছে, মানে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া নয়।
হ্যাঁ অ্যালান কাটের যেহেতু পেছনে দড়ি অ্যাডজাস্টেবল রয়েছে, তোমরা নিজের মতো।
হুম, অ্যাডজাস্টেবল রয়েছে।
হ্যাঁ
এবার ধরতে বলবো, দেখুন ওয়ান পিসটা কত বড় ঘের, ঘেরটা থ্রি এক্সেল, মানে যথেষ্ট বড় বডি, আমার তো মনে হয় প্রায় পঞ্চাশ বডি হয়ে যেতে পারে।
এটা থ্রি এক্সেল রয়েছে। হ্যাঁ হুম হয়ে যাবে, হ্যাঁ রয়েছে।
প্যাচওয়ার্ক করা রয়েছে বা মিক্স ম্যাচ করা রয়েছে আলাদা আলাদা, চারটে কালার অপশন রয়েছে, ঠিক আছে।
পেয়ে যাবে। চারটে কালার অপশন আছে এটার, চারটে কালার অপশন আছে। এটার প্রাইস যাবে হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি। এটা কুর্তি পুরো পুরো ওয়ান পিসের মতো লাগছে না, স্লিভলেস রয়েছে, ফিফটি বডির জন্য এরকম।
হ্যাঁ এটা কুর্তি, হ্যাঁ এটা পুরো কুর্তি। এটা ফিফটি বডির জন্য। এটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে,
হুম, খুব অসাধারণ, মানে সোবার টেস্ট কিন্তু এটা আপনি যে কোনো জায়গায় অকেশনালি পরতে পারবেন, এত সুন্দর, পারফেক্ট।
সোভার, একদম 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 গরমের জন্য তো পারফেক্ট, লাইট কালার একদম
এর কাপড়টা প্রথমে আমি মুড়ে দেখাবো, এতটা সফট কোয়ালিটি না, অসাধারণ যাচ্ছে।
সফট। এবার এখানটায় দেখো খুব সুন্দর কাজ করা রয়েছে,
হুম, তাহলে তো এগুলো একটু সাবধানতার সাথে মানে কাচতে হবে না একদম।
কাচতে হবে। এটা একটু স্টোন ওয়ার্কের ওপর রয়েছে দেখো, কাচের ওপর
হুম, ঠিক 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 ঠিক, খুব সুন্দর। এইটা কিন্তু অসাধারণ, এগুলো অকেশনাল পারপাসেও পড়তে পারবেন, মানে স্টাইলিশের সাথে কমফোর্টেবল, একদমই খুব।
করতে পারবে। হ্যাঁ একদম।
এরকম রেঞ্জ যাচ্ছে ম্যাডাম এগুলো?
এটা রেঞ্জ আপনার তিনশো সাড়ে তিনশোর মধ্যে যাবে।
আর এরকম মুড়ে যাচ্ছে দেখুন কতটা সফট কোয়ালিটি, তার মানে বুঝতেই পারছেন।
হুম এই
ওকে, এখানে আমরা একটা দেখিয়েছিলাম, এটা একটা অন্য কাপড়, পুরোটা রয়েছে, ওটাতে গ্যাপ ছিল একদম।
এটা অন্য, এটা পুরোটা, এটা পুরোটা রয়েছে। হ্যাঁ
বাহ, এই হ্যান্ডওয়ার্কটাও কিন্তু খুব ভালো হ্যান্ডওয়ার্ক, খুব দারুণ। আবার প্যাচওয়ার্ক করা রয়েছে একদম সেম
কাঁথা থানের ওপর রয়েছে একদম। এটা কিন্তু মানে আঁকা না কিন্তু, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
না, একদমই পুরো অরিজিনাল, সবটাই অরিজিনাল।
হ্যাঁ
এই কাপড়গুলোও কিন্তু বাগরু প্রিন্ট যেগুলো, খুবই কিন্তু অসাধারণ।
হ্যাঁ ওপরে আবার এখানে একটা প্রিন্ট যেটা সিকোয়েন্স করা, উপরে মোটিভ
ইকতের উপর দেখুন সিকোয়েন্স করা একদম। আর এটা মাছের উপর দেখুন খুব সুন্দর যাচ্ছে, একটুখানি হোল্ড করে রাখতে বলবো, অসাধারণ। আর হাতেও একটা কিন্তু প্যাচওয়ার্ক করা রয়েছে।
প্যাচওয়ার্ক রয়েছে।
ওকে, প্রত্যেকটার কালার অপশন পেয়ে যাবে।
এটারও তোমরা কালার অপশন পেয়ে যাবে, প্রত্যেকটার চারটে কালার অপশন, কিন্তু এটা সাইজ হচ্ছে ফর্টি টু,
ফর্টি টু দাম কিন্তু চমক দিয়েই যাচ্ছে। দুশো দশে কিন্তু টু পিস দেখিয়েছিল, এবার থ্রি পিস দেখাচ্ছে কত শুনুন, মাত্র কটন কোয়ালিটি একদম।
তিনশো তিরিশ, একদম হাতে নিয়ে তুমি দেখো তাহলে বুঝতে পারবে।
বাহ, দেখুন তিনশো তিরিশে কি করে সম্ভব আমি জানি না, দুশো দশেও ওটা কিভাবে সম্ভব ছিল আমি সেটা জানি না।
এখানে উডেন বাটন দেওয়া রয়েছে, স্টিচ।
আচ্ছা, আসলে পাবে না এরকম হবে না তো?
না একদমই হবে না, কিন্তু আমাকে একটু টাইম দিতে হবে।
ওকে, একদমই, অনেক যদি নেন।
আমাকে কমসে কম অনেক যদি না, আমাকে একটু টাইম দিতে হবে, পাঁচ দশ দিন তো কমসে কম আমাকে।
আর আমার মনে হয় সেরকম রিকোয়ার হবে, কেননা এই কোয়ালিটি তিনশো তিরিশে থ্রি পিস মানে বড় বড় ম্যানুফ্যাকচারার হয়তো দিতে পারবে না এরকম।
প্যান্টটা দেখো, হ্যাঁ না জয়পুর প্রিন্টের উপরে রয়েছে, জয়পুরি প্রিন্ট, জয়পুরি প্রিন্টের উপর রয়েছে।
জয়পুর প্রিন্টের উপর প্যান্টটা দেখুন, টু পিস আর থ্রি পিসের মধ্যে পার্থক্য হচ্ছে ওড়নার একটা, এই দেখুন।
হ্যাঁ জয়পুরি প্রিন্টের উপর রয়েছে।
আর এবার আমি ওড়নাটা দেখাতে বলবো, অনেক বড়, যেটার জন্যই কিন্তু একটা ওড়না বাজারে কিনতে গেলে কিন্তু একশো টাকা দাম নিয়ে নেয়, একদম আড়াই মিটারের ওড়না না।
ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়নাটা, জাস্ট দেখো, দেখো
আর এই গরমে মানে খুব সফট কোয়ালিটি, হুম পারফেক্ট।
একদম ডেলিভারির জন্য একদম পারফেক্ট।
মানে মোটামুটি তিনশো তিরিশে যদি কেনেও মোটামুটি এটা সাড়ে চারশো পাঁচশো তো বিক্রি হবে আরামসে।
হ্যাঁ পাঁচশোতে অনায়াসে বিক্রি করতে পারবে, গ্যারান্টি আছে।
আর কালারের কিন্তু গ্যারান্টি আছে, খুব সুন্দর।
হুম তিনশো তিরিশ।
এইটা আমাকে বললো তিনশো তিরিশ, কি করে সম্ভব আমি জানি না। আর তিনশো তিরিশে তো শুরু, শেষ কোথায়?
হুম শেষ হচ্ছে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ। আর এইগুলো কতই আছে?
এটা ওই সাড়ে তিনশোর মধ্যেই, সব সাড়ে তিনশোর মধ্যে।
সাড়ে তিনশোর মধ্যে। এগুলো আমি দেখাচ্ছি, ম্যাডাম যেটা ওয়্যার করে রয়েছে এটাও তো একটা থ্রি পিস, এইটা কিরকম যাচ্ছে?
হ্যাঁ এটাও থ্রি পিস, এটা সাড়ে চারশো।
ভালো কোয়ালিটি একদম।
একদম আমি পরে আছি তার মানে ভালোই, আমি আগে আমার প্রোডাক্ট নিজে পরে তারপরে কমফোর্টেবল, তারপরে গিয়ে দিতে পারবো।
হ্যাঁ ঠিক। এটা একটু প্যাকেটটা দেখি, এটা কি ব্র্যান্ডেডে যাচ্ছে নাকি?
না এটা চারটে কালার অ্যাভেলেবেল যাচ্ছে, মানে চারটে সাইজ অ্যাভেলেবেল যাচ্ছে, চারটে সাইজ অ্যাভেলেবেল যাচ্ছে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল যাচ্ছে। আচ্ছা, নিতে হবে কি চারটেই?
এটা চারটে নিতে হবে
ওকে বেশ, সাইজ নিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে
একদম। এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে আমার মনে হয়, কারণ এত সুন্দর, আমি পরে আছি দেখলেই বুঝতে পারবে।
একদম। হুম ম্যাডাম কিন্তু বাহ, এই দেখুন একদম ওয়াও, খুব সুন্দর, মানে নিজেই ওয়্যার করে রয়েছে যেহেতু বুঝতেই পারছেন কোয়ালিটি।
আর ওড়নাটাও এত সুন্দর, এখানে লেস লাগানো রয়েছে ওড়নাতে, পায়েও লেস লাগানো রয়েছে, সুন্দর পায়েও লেস লাগানো রয়েছে। এটা এটা নিলেই একদম হুম এতটা কমফোর্টেবল, নিজে পরে আছি মানে জাস্ট একদম ফিল হচ্ছে না যে মানে কিছু একটা গায়ের, এত হালকা, এতটাই হালকা, আর কাপড়টাও খুবই ভালো একদম।
হুম আর এই গরমে গায়ে দিয়ে রয়েছে হালকা, মানে ডেলিভারি ইউজ করা যাবে।
ডেলি ওয়্যার কোনো পার্টি ধরো, কোনো একটা গেট টুগেদার পার্টি হচ্ছে, সেখানে এগুলো মানে ইজিলি একদম
হুম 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 ওয়্যার করা যাবে। আর এইটা এবার দেখাবো, এগুলো কি সাড়ে তিনশোর মধ্যে যাচ্ছে?
একদম একদম তিনশো তিরিশ থেকে এটা তিনশো তিরিশ থেকে তিনশো সাড়ে তিনশোর মধ্যে যাবে এগুলো।
বাহ, মানে ওটা তিনশো তিরিশ ছিল, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশের মধ্যে মধ্যে যাচ্ছে। আর কাপড় কোয়ালিটি আর একবার বললাম, দেখতেও দেখুন কি মারাত্মক লাগছে।
মারাত্মক।
বাহ, প্যান্ট দেখুন, একটুও বাড়িয়ে বলছি না কিন্তু, আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন নিজেরা।
না
ওয়াও, দারুণ কোয়ালিটি, খুব সুন্দর।
ওড়নাটা আমি আর খুললাম না যেহেতু অনেক বড় ওড়না, সেম।
না, ওড়না same same.
হ্যাঁ
ওকে, থ্রি পিস গেল। আবার কালার অপশনস গুলো খালি এবার দেখে নিন। বাহ, এটা দারুণ, এগুলো সমস্ত সাড়ে তিনশোর মধ্যে, এটা কি অসাধারণ।
আরেকটা দেখে নাও। একদম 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 সাড়ে তিনশোর মধ্যে।
দেখুন এটাও সাড়ে তিনশোর মধ্যে কিন্তু থ্রি পিস যাচ্ছে
কোয়ালিটিটা মানে এসে যদি হাত দিয়ে না দেখে সে বুঝতে পারবে না।
একদম। প্যান্টটা দেখুন, এই হচ্ছে প্যান্ট যাচ্ছে, ওয়াও দেখুন এই হচ্ছে প্যান্ট যাচ্ছে।
এই যে প্যান্ট, প্যান্ট
আর ওড়নাটা আমি একটুখানি দেখিয়ে দেবো, এই হচ্ছে ওড়না যাচ্ছে।
ওড়না মানে ওড়না অনেক বিশাল বিশাল ওড়না একদম।
বিশাল, আপনারা কমে দিচ্ছে বলে ভাববেন না, একদম কোনো রকম রিজেক্টেড নয় কিন্তু, সমস্তটাই কিন্তু।
না একদম না। রিজেক্টেড যদি হয়েও থাকে না, সেটা আমার রিটার্ন করে দিলে আমি আবার এক্সচেঞ্জ করে অন্য কিছু দিয়ে দেবো একদম।
হ্যাঁ, মানে ফেরত হয়ে যাবে।
যদি কোনো কিছু ডিসপিউট থাকে আমাকে নিয়ে আসলে আমি আবার ওটাকে, হ্যাঁ ওটা কমসে কম এক মাসের মধ্যে।
বাহ, আচ্ছা আচ্ছা, সেটা কত দিনের মধ্যে এরকম কোনো ব্যাপার আছে? এক মাসের মধ্যে একদম। তোমার কালেকশনও লাগছে অসাধারণ।
খুব দুর্দান্ত, খুব দুর্দান্ত।
এখানে উডেন, সবকটার মধ্যে বেসিক্যালি উডেন টাচ রয়েছে।
উডেন টাচ রয়েছে আর সেলাই করা রয়েছে, আঠা দিয়ে নয়।
একদম না,
আরেকবার বললাম, কম দামে কিন্তু রদ্দি জিনিস নয়, জেনুইন কোয়ালিটি দিচ্ছে। বাহ, বেশ।
এটার প্রাইস যাবে হচ্ছে তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ, তাই তো? মোটামুটি ফ্লাওয়ার প্রিন্টের ওপর, একদমই তাই।
প্যান্টটা দেখো ফ্লাওয়ার প্রিন্টের উপর রয়েছে, এখানে ইলাস্টিক রয়েছে,
সুন্দর কোয়ালিটি, আমি তো বলবো কাপড়ের কোয়ালিটি দেখতে যাই হোক, কাপড়ের পরে যে আরামদায়ক একদম।
আর ওড়নাটাও ওরকমই বড় পুরো ওড়না। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে একটাই কথা বলবো যে আমি নতুন ব্যবসায়ী বলে কোনো প্রোডাক্টের মধ্যে খামতি রাখবো, কোনো কিছু প্রোডাক্টে মানে ডিসপিউট থাকবে এমন একদমই ভাববেন না আপনারা, একদম একদমই ভাববেন না।
হুম, কম দামে দিচ্ছি বলে বাজে জিনিস এরকম।
যারা যারা অনলাইনে পারচেজ করবেন আমার থেকে, তারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আর যারা যারা সরাসরি আমার কাছে এসে প্রোডাক্টটা নেবেন তারা তো আরো ভালো বুঝতে পারবেন।
হুম, একদম।
এই জন্য মানে ভাববেন না যে কম দামে, এত কম দামে এত ভালো ভালো প্রোডাক্ট, এত, এটার জন্য আসতে হবে।
হুম, জেনুইন জিনিস দেওয়া যায় ইচ্ছা থাকলে, এটা হচ্ছে ব্যাপার।
একদম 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 একদম। যারা যারা হাওড়া থেকে আসছেন তাদের একটাই বাস, হাওড়া স্টেশনে নেমে বাসে উঠে ধানকল মোড়ে নাম, মধ্যমগ্রামে ধানকল মোড়ে নামিয়ে দেবে একটাই বাস।
একদম ব্যারাকপুরগামী বা মধ্যমগ্রামগামী।
ধানকল মোড়ে নামালে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স জাস্ট এক মিনিটের। আর যারা শিয়ালদা হয়ে আসছেন তারা সোদপুরে নামবেন, ওখান থেকে আমার ওয়াকিং ডিস্টেন্স জাস্ট five minutes এর হবে।
হুম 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 হুম। এবার প্রথমবার টোটোয় চলে আসলেন, এক থেকে দেড় মিনিট লাগবে, এই হচ্ছে ব্যাপার।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা নেবে, এক থেকে দু মিনিট লাগবে, দোকানের সামনে একদম নামিয়ে দেবে।
ঠিক আছে, দোকানের সামনে নামিয়ে দেবো। বেশ, দুটো পথই খুব ইজি, খুব সুন্দর।
ইজি ইজি, খুব ইজি।
তা মোটামুটি আমি আহ্বান করবো একবার আসতে ম্যাডামের কাছে, প্রোডাক্ট কোয়ালিটি দেখে যাচাই করে কেনাকাটা করতে। তা মোটামুটি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার জানি।
নমস্কার।